সুপ্রিয় দর্শক পবিত্র কুরআন শরীফে মহান আল্লাহ তালা এ করেছেন নিশ্চয় প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে অর্থাৎ এই পৃথিবীতে যার জীবন রয়েছে তাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং এই কারণে ইবলিশেরও একদিন মৃত্যু হবে ইবলিশ কিভাবে মৃত্যুবরণ করবে এবং তার মৃত্যুর সময় কতটা যন্ত্রণা ভোগ করবে আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব পবিত্র কোরআন ও হাদিসের আলো থেকে তাই আপনাদের সকলের কাছেই অনুরোধ এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যখন অভিশপ্ত শয়তানকে মহান আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন তখন শয়তান মহান আল্লাহ তালার নিকট কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার শক্তি বা হায়াত চেয়েছিল এবং মহান আল্লাহ তাহারা তাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার হায়াত দিয়েছেন এই ব্যাপারে পবিত্র কুরআন শরীফে সুরা হাজরে বলা হয়েছে শয়তান মহান আল্লাহ তাহলাকে নিবেদন করল হে আমার প্রতিপালক আমাকে কিয়ামত দিবসের আগ পর্যন্ত অবকাশ দিন তখন মহান আল্লাহ তালা বললেন তোকে আমি অবকাশ দিলাম ওয়াক্তে মালুম পর্যন্ত সুপ্রিয় দর্শক মুফাসিরগণ ওয়াকদে মালুমকে বর্ণনা করেছেন এইভাবে যখন হজরত ইসরাফিল আলহিউসাল্লাম প্রথমবার সিংগায় ফু দিবেন এবং কিয়ামতের সমস্ত আলামত প্রকাশ পাওয়ার পর জমিন থেকে মমিন বান্দাদের উপর একটি বাতাস প্রবাহিত হবে যার দরুন দুনিয়ার বুকে বেঁচে থাকা সমস্ত মমিন বান্দাদের মৃত্যু হয়ে যাবে এরপরের চল্লিশ বছর মানুষের কোনো বাচ্চা হবে না যেহেতু সমস্ত মুসলিমদের মৃত্যু ঘটে যাবে এবং এই কারণে জমিনের উপর শুধুমাত্র কাফের থেকে যাবে বর্ণনা মোতাবেক মমিনগণের মৃত্যুর চল্লিশ বছর পর হজরত ইসরাফিল আলহি ওয়াসাল্লাম সিঙ্গায় ফু দিবেন এবং সেই শব্দ প্রথমে খুব অল্প থাকবে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই শব্দের পরিমাণ এতটাই বাড়বে যে মানুষের কানের পর্দা ফেটে যাবে আর তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং এরই সাথে সমস্ত মানুষ জিন ফেরস্তা এবং শয়তানের মৃত্যু ঘটবে এই ঘটনার পর কত হাজার বছর অতিক্রান্ত হয়ে যাবে তা একমাত্র মহান আল্লাহ তালা ছাড়া আর কেউ জানেন না এরপর একদিন মহান আল্লাহ আল্লাহতালার হুকুমে হজরত ইসরাফিল আলহিসাল্লাম আবারও দিবেন তখন কবরে থাকা সমস্ত মানুষ বিনা কাপড়ে উঠে আসবে আর এইভাবেই কিয়ামত সংঘটিত হবে চলুন এবার জানা যাক ইবলি শয়তানের মৃত্যু কিভাবে ঘটবে হজরত আহনাফ বিনতে কায়েস রাদি আল্লাহ আনহু বর্ণনা করেছেন একবার আমি হজরত উমর রাজি আল্লাহ তালা আনহুর সাথে দেখা করতে বের হই এবং সেখানে আমি তাকে বয়ানব্রত অবস্থায় দেখতে পাই আমি সেখানে বসে পড়ি হজরত উমর রাজি আল্লাহ আনহু বলছিলেন যখন হজরত আদম আলাইসালামের মৃত্যুর সময় আসে তখন তিনি খুব অস্থির হয়ে পড়লেন এবং মহান আল্লাহ তালার নিকট নিবেদন করলেন হে মহান আল্লাহ তালা আমার মৃত্যুর পর আমার শত্রু ইবলিশ সবচেয়ে বেশি খুশি হবে কারণ আমি তো মারা যাব আর ইবলিশ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে তখন মহান আল্লাহ তালা বললেন হে আদম তুমি মৃত্যুর পর জান্নাতে থাকবে অন্যদিকে অভিশপ্ত শয়তান কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে অবস্থান করবে কিয়ামতের সময় তাকে এমনভাবে মৃত্যুর স্বাদ গ্রহণ করানো হবে তার এতটা কষ্টের মৃত্যু হবে যার কষ্টের পরিমাণ হবে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষ মৃত্যুর সময় যেই কষ্ট পেয়েছে সেই সমস্ত কষ্টের সত্তর গুণ বেশি কষ্ট ইবলিশ একাই ভোগ করবে এরপর হজরত আদম আলহি সাল্লাম মালাকুল মাউতকে জিজ্ঞাসা করলেন আমি ইবলিশের মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে জানতে চাই তখন মালাকুল মাউত ইবলিশের মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে বর্ণনা করতে শুরু করেন সেই বর্ণনা ছিল এতই ভয়ঙ্কর যে হজরত আদম আলাহিউলাম নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেনি সেখানে উপস্থিত সকলেই হজরত উমর রাজিয়াল আনহুকে বলতে থাকেন আমাদের কেউ ইবলিশের মৃত্যুর বর্ণনা দিন তখন হজরত উমর রাজিয়া তালা আনহু বলেন মহান আল্লাহ বলবেন যাও আমার গজবের পোশাক পরে নাও এবং ইবলিশের রুহ কবচ করে নিয়ে আস অভিশপ্ত ইবলিশ শয়তানকে সমস্ত মানুষ এবং জিন জাতির থেকেও বেশি কষ্ট এবং আজাবের মৃত্যুর স্বাদ গ্রহণ করিয়ে আস অতঃপর মালাকুল মাউত মহান আল্লাহ তাহালার নির্দেশ মোতাবেক গজবের পোশাক পরে ইবলিশের নিকট যেতে শুরু করবে সেই অবস্থায় আসমান এবং জমিনের মধ্যে কেউ যদি মালাকুল মাউতকে দেখতে পেত তবে তারা সেখানেই মৃত্যুবরণ করত যখন ইবলিশ মালাকুল মাউথকে দেখতে পাবে তখন সে কান্না করতে থাকবে এবং তাকে মৃত্যুর যন্ত্রণা গ্রহণ করানো হবে যা হবে সমস্ত মানুষ এবং জিনজাতির প্রতি দেওয়া মৃত্যুর স্বাদের চেয়েও বেশি ইবলিশ ঘাবরে গিয়ে এদিক সেদিক ছুটতে থাকবে কিন্তু যেখানেই যাবে সেখানে মালাকুল মাউতকে দেখতে পাবে সে সমুদ্রে পালাতে চাইবে কিন্তু সমুদ্রে পালানোর কোনো জায়গা খুঁজে পাবে না আর যখন সে আসমানের দিকে ছুটবে সেখানে উপস্থিত সমস্ত ফেরেস্তারা তাকে মারতে আসবে যখন সে কোথাও কোনো জায়গা খুঁজে পাবে না তখন সে ছুটে যাবে হজরত আদম আলাইহুয়া কবরের দিকে হজরত আদম আলাহুয়া কবরের সামনে দাঁড়িয়ে বলতে থাকবে হে আদম তোমার কারণে আমি আজ অভিশপ্ত হাই যদি তোমার জন্ময় না হতো এরপর সে মালাকুল মাউদকে জিজ্ঞাসা করবে তুমি কতটা শক্তি দিয়ে আমার যান কবচ করবে তখন মালাকুল মাউত বলবেন যতগুলো মানুষ এখন জাহান নামি তাদের যন্ত্রণা থেকেও বেশি যন্ত্রণা দিয়ে তোমার করা হবে এই কথা শুনে শয়তান চিৎকার করে এদিক সেদিক ছুটতে থাকবে তখন সেখানে উপস্থিত সকল তাকে ঘিরে ফেলবে এরপর সে ততক্ষণ মৃত্যুর সাথ নিতে থাকবে যতক্ষণ পর্যন্ত না মহান আল্লাহ তালা তাকে নিস্তার দিবেন জাহান্নামের ভয়াবহ শাস্তির সঙ্গে তার ভয়ঙ্কর মৃত্যু ঘটবে তখন মহান আল্লাহ আল্লাহতালা হজরত আদম এবং হজরত হাওয়া আলহুয়া সাল্লামকে বলবেন দেখো তোমাদের শত্রুর আজ কি ভয়ানক মৃত্যু ঘটেছে কতটা শাস্তির সঙ্গে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করানো হয়েছে এই ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা বলবে হে মহান আল্লাহতালা আপনি আমাদের উপর আপনার দয়া বর্ষণ করুন আমরা আপনার সুক্রিয়া আদায় করছি ইবলিশ এই জাহান নামের শাস্তি ভোগ করতে থাকবে এবং এটাই হবে তার কবর এরপর হজরত ইসরাফিল্লাম পুনরায় সিঙ্গায় ফুৎকার দিবেন এতে করে সমস্ত মৃত ব্যক্তিরা পুনরায় উদ্ধৃত হবে এবং হিসাব নিকাশ শুরু হবে সমস্ত হিসাব শেষে শয়তানকে আবারও জাহান নামে নিক্ষেপ করা হবে এবং সেখানে সে তার সমস্ত অনুসারীদেরকে সঙ্গে নিয়ে অনন্তকাল আজাব ভোগ করতে থাকবে সুপ্রিয় দর্শক যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। এবং আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম